আসসালামু আলাইকুম গাইজ, আমি ফয়সাল আহমেদ আছি আপনাদের সাথে। সচরাচর হচ্ছে ইন্ডিয়া ট্রাভেলিং এর ক্ষেত্রে আমি অনেক ক্ষেত্রে যে কোয়েশ্চেনটা পাই যে ভাই আমি যেহেতু বর্ডার ক্রস করবো, সেক্ষেত্রে হচ্ছে বর্ডার ক্রস করার সময় আমার কি কি ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যেতে হবে। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে একটা পাসপোর্ট। এই পাসপোর্টটা হচ্ছে অবশ্যই আপনার সাথে ক্যারি করতে হবে। আপনার পাসপোর্টের যে ভিসা, অবশ্যই হচ্ছে ভিসার মেয়াদ থাকতে হবে মিনিমাম 7 দিন, ঠিক আছে? অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেক বর্ডার কিন্তু 7 দিনের চাইতেও কম ভিসার মেয়াদ অ্যাকসেপ্ট করে, এটা আপনার কিন্তু একটু রিস্ক হয়ে যায়। কিন্তু দেখা গেছে আপনার কাছে যদি রিটার্ন ফ্লাইটের টিকিট থাকে বা হচ্ছে রিটার্ন করার যে টিকিট, বাসের টিকিট থাকে, এই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে অনেক সুবিধা হয়। আমি এরকম অনেক ট্রাভেলারকে দেখছি যাদের ভিসার মেয়াদ আছে হচ্ছে 3 দিন মাত্র, ওনারাও কিন্তু বর্ডার ক্রস করে যেতে পারছে। তো অবশ্যই আপনার হচ্ছে সর্বপ্রথম যেই জিনিসটা লাগবে একটা পাসপোর্ট, অবশ্যই হচ্ছে লাগবে আপনার ভিসা, তারপরে লাগবে হচ্ছে আপনার অবশ্যই ভিসাতে যদি আপনি যেই বর্ডার দিয়ে আপনি ক্রস করবেন ওই বর্ডার যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে এরকম একটা পোর্ট এন্ডোর্স। তো এই তিনটা জিনিস গেল। এরপরে এক্সট্রা অর্ডিনারি হিসেবে আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই আপনি যদি চাকরি করে থাকেন আপনার চাকরির যে একটা এনওসি পেপার, মানে হচ্ছে আপনার যে ছুটি নিয়েছেন আপনার কোম্পানি আপনার ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে কোনো আপত্তি নাই, এই জিনিসের কিন্তু একটা ডকুমেন্টস আপনাকে বর্ডারে শো করতে হবে। অনেক ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে অনেক বর্ডারে চায় না, কিন্তু এই জিনিসটা 99% আপনি সাথে নিয়ে নেবেন, কারণ কখন দরকার পড়ে যায় বলা যায় না। তারপরে হচ্ছে করোনা ভ্যাকসিন সার্টিফিকেট লাগে কি লাগে না। আচ্ছা, করোনা ভ্যাকসিন সার্টিফিকেটটা আপাতত হচ্ছে এয়ারপোর্ট, ইমিগ্রেশন অথবা হচ্ছে কোনো border by rail by train কোনো জায়গায় লাগতেছে না। সুতরাং আপনাদের এই করোনা ভ্যাকসিন সার্টিফিকেট নিয়ে এক্সট্রা যে প্যারা নেওয়া এটার দরকার নাই। এরপরে যে জিনিসটা লাগবে আপনাদের কিন্তু হচ্ছে ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই ডুয়াল কারেন্সি কার্ড, অথবা হচ্ছে যদি আপনারা ব্যাংক থেকে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই যে ডলার এন্ডোর্স করা থাকতে হবে আপনাদের পাসপোর্টের মধ্যে। আপনারা ইন্ডিয়াতে গিয়ে দেন হচ্ছে যে জিনিসটা খরচ করবেন তো সেই জিনিসটা আপনি বাংলা টাকায় কিন্তু নিয়ে যেতে পারবেন। দেখা গেছে যে জনপ্রতি 20,000 টাকা নেওয়ার অনুমতি আছে, এর বেশিও অনেকে নিয়ে যায়। তারপরেও দেখা গেছে যে আপনার যদি চেকিং করে আপনাদের কাছে বাংলা টাকা পায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার কথা রয়েছে। তো এক্ষেত্রে সবচাইতে সেফ অপশন হচ্ছে আপনারা ডলার এন্ডোর্স করে নিয়ে যাবেন। কোনো ব্যাংক থেকে হচ্ছে গিয়ে ডলার এন্ডোর্স করে নিতে পারেন আপনারা ডিরেক্ট ডলার কিনে, অথবা কোনো মানি এক্সচেঞ্জ থেকে। এক্ষেত্রে আমি একটা জিনিস বলে রাখি, আপনারা যখন হচ্ছে ভিসা অ্যাপ্লাই করেন ইন্ডিয়ান, যেখানে হচ্ছে আমরা ভিসা জমা দিই অ্যাপ্লিকেশন সেন্টার, সেখানে কিন্তু হচ্ছে কোনো মানি এক্সচেঞ্জের ডলার যেটা আমরা এন্ডোর্স করি সেটা কিন্তু অ্যাকসেপ্টেড না। শুধুমাত্র বর্ডারের ক্ষেত্রে দেখা গেছে অনেক জায়গায় কিন্তু ট্রাস্টেড আপনার ডলার এন্ডোর্স মানি এক্সচেঞ্জের থেকে করলে দেন হচ্ছে ওইটা অ্যাকসেপ্ট করে। এছাড়া দেখা গেছে যে অনেকেই কিন্তু জাস্ট একটা ফেক সিল মেরে নিয়ে যায়, এক্ষেত্রে কিন্তু এখন মানি এক্সচেঞ্জ থেকেও যেই আমরা ডলার এন্ডোর্সটা করি ওটা কিন্তু অ্যাকসেপ্ট করতেছে না।
তো সবচেয়ে সেফ ওয়ে হচ্ছে আপনার কাছে একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকা এবং কার্ডের এগেনস্টে হচ্ছে ডলার এন্ডোর্সমেন্ট করা, অথবা আপনার ব্যাংক থেকে ডলার কিনে নিয়ে ওই সার্টিফিকেটটা সাথে নিয়ে নেওয়া, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল ট্যাক্স। অনেকেই কিন্তু ঢাকা থেকে দিয়ে যেতে চান, আপনারা কিন্তু ঢাকা থেকে গিয়ে দিয়ে গেলেও চলে, আবার যদি আপনি বর্ডারে গিয়ে দেন সেটাও কিন্তু হয়ে যায়। তো সবচেয়ে সেফেস্ট ওয়ে হচ্ছে আপনি বর্ডারে গিয়ে দেন হচ্ছে আপনার ট্রাভেল ট্যাক্সটা, পোর্ট ট্যাক্স, আরও যা কিছু লাগে আনুষঙ্গিক ওই ট্যাক্সগুলো দিলে বেটার হয়। কারণ চ্যাংরাবান্ধা বর্ডারে আমি খুব রিসেন্ট যখন ট্রাভেল করেছি তখন দেখছি যে আমার 6-7 জন ভাই ঢাকা থেকে গেছেন, ওনারা ঢাকা থেকে হচ্ছে ট্রাভেল ট্যাক্স দিয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে আপনার আর অ্যাকসেপ্ট করতেছে না বর্ডারে। তো দেখা গেছে ওইখানে কিন্তু ওনাদের আবার জরিমানা দিয়ে দেখা গেছে নতুন করে ট্রাভেল ট্যাক্স, পোর্ট ট্যাক্স এগুলো দেওয়া লাগছে। তো এইগুলো হচ্ছে আপনার মোটামুটি আনুষঙ্গিক কাগজপত্র। আপনার পাসপোর্ট বললাম, তারপরে হচ্ছে আপনার ভিসার কপি বললাম, ভিসার মেয়াদ থাকা বললাম, তারপরে হচ্ছে আপনার মোটামুটি এনওসি বললাম। আচ্ছা, এনওসি যাদের নাই, মানে যারা হচ্ছে কি আপনার স্টুডেন্ট অথবা হচ্ছে বিজনেস করতেছেন, আপনারা বিজনেসের ক্ষেত্রে কিন্তু ট্রেড লাইসেন্সের কপি ফটোকপি নিয়ে গেলেই হচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু ট্রেড লাইসেন্সের মেয়াদ অবশ্যই থাকতে হবে। আর স্টুডেন্ট আইডি কার্ডের হচ্ছে মেয়াদ সহ থাকলে দেন হচ্ছে গিয়ে আপনি স্টুডেন্ট আইডি কার্ডটা নিয়ে ট্রাভেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে যদি আপনার আর কি লাগে, ডলার এন্ডোর্স তো বললাম। এর পরবর্তীতে লাগে হচ্ছে আপনারা যদি সিকিম ভ্রমণ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সট্রা যে জিনিসটা নিতে হবে, আপনাদের সাথে হচ্ছে 4 থেকে 5 কপি ছবি নিয়ে যেতে হবে। ছবি কেন নিয়ে যেতে হবে সেটা হচ্ছে সিকিমে আপনার লাচুং অথবা সাঙ্গুলেক ভ্রমণের ক্ষেত্রে কিন্তু আপনার পারমিশনের বিষয় থাকে। আর হচ্ছে রংপো চেকপোস্ট থেকে যে আপনাদের পারমিশন নিতে হয়, দেখেন সর্বপ্রথম হচ্ছে রংপো চেকপোস্টে এক কপি ছবি লাগবে। তারপর হচ্ছে যদি আপনার লাচুং যেতে চান, লাচুং এর ক্ষেত্রে এক কপি ছবি লাগবে। সাঙ্গুলেকে যেতে চাইলে আপনাদের আরো এক কপি ছবি এক্সট্রা লাগবে। এই হচ্ছে টোটাল 3 কপি ছবি লাগবে আপনাদের শুধুমাত্র সিকিম যাওয়ার ক্ষেত্রে। এর বাইরেও আপনারা একটা এক্সট্রা হচ্ছে 1-2 কপি সেফেস্ট জোনের জন্য নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে মোটামুটি আপনারা পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন, আপনারা ভিসার ফটোকপি নিয়ে যাবেন, এই দুইটা হচ্ছে মাস্ট। এবার সিকিম যান, দার্জিলিং যান, মেঘালয় যান, যেখানেই যান না কেন, কারণ দেখা গেছে আপনারা যে কয়বার হোটেল চেঞ্জ করবেন ওই প্রত্যেকটা হোটেলে কিন্তু আপনাদের পাসপোর্টের কপি, আপনাদের ভিসার কপি সাবমিট করতে হবে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হোটেল কর্তৃপক্ষের কাছে হচ্ছে প্রিন্টার থাকে বা ফটোকপি মেশিন থাকে, ওনারাই করে নেয়, সেক্ষেত্রে দেখা গেছে আপনাদের ওইটার প্রয়োজন পড়ে না, কিন্তু সেফ থাকার জন্য আপনারা কিন্তু মিনিমাম হচ্ছে 5 সেট করে আপনার পাসপোর্টের কপি, ভিসার কপি এগুলো নিয়ে যাবেন। কারণ হচ্ছে হোটেলে না চাইলেও দেখা গেছে আপনার রংপো চেকপোস্টে, তারপরে হচ্ছে পারমিশনের জন্য বা সাঙ্গুলেক অথবা হচ্ছে লাচুংয়ের পারমিশনের জন্য আপনার কিন্তু সিকিমে এটা চা বৈশাই থাকে, ঠিক আছে, আপনার কিন্তু তখন এটা অবশ্যই দিতে হবে। তো আগে থেকেই করে নিয়ে যাবেন। আর আরেকটা জিনিস মজার জিনিস, এটা আমি আপনারা একটু বলে রাখি, আমি যখন হচ্ছে লাইফে ফার্স্ট টাইম সিকিম গেছিলাম তখন হচ্ছে আমি ফটোকপির দোকান খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি, ঠিক আছে। এক কথায় আমি যারই জিজ্ঞাসা করি ফটোকপির দোকান কোথায়, ফটোকপির দোকান কোথায়, কেউ কিন্তু আমার বলতে পারে না। আচ্ছা, লাস্ট টাইম হচ্ছে আমি একটা নতুন জিনিস শিখছি, সেটা হচ্ছে আসলে সিকিমে ফটোকপি, মানে হচ্ছে শুধু সিকিম না, ফুল ইন্ডিয়াতেই বলতে গেলে যে ফটোকপি জিনিসটা বলতে আসলে কেউ চিনে না, ওটা বলা হচ্ছে জেরক্স কপি, ঠিক আছে? আপনি যদি জিজ্ঞাসা করেন যে জেরক্স কোথায় হয়, সেক্ষেত্রে ওনারা আপনাদের দেখায় দিবে। আমি যেহেতু হচ্ছে ফটোকপির দোকান খুঁজতেছিলাম, এই কারণে দেখা গেছে যে হাতের পাশে এই ফটোকপির দোকান থাকতেও কেউ আমারে দেখায় দিতে পারতেছিল না। তো আপনারা এই জিনিসটা যারা হচ্ছে ফটোকপি করে নিয়ে না যাবেন, তারা হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে ফটোকপির দোকান না খুঁজে জেরক্সের দোকান খুঁজবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে গিয়ে বেটার হবে। আর এর পরবর্তীতে আসি হচ্ছে মোটামুটি এই আপনারা হচ্ছে কাগজগুলো যদি নিয়ে যান, আপনাদের কিন্তু মোটামুটি বর্ডারগুলো ক্রস করতে সুবিধা হবে। যারা হচ্ছে মেডিকেল ভিসা ইন্ডিয়া যেতে চান, তারা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের যে ইন্ডিয়ান মেডিকেল ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট সেটা নিয়ে যাবেন। যারা হচ্ছে বাই এয়ার ফ্লাই করতে চান, আপনারা অবশ্যই হোটেল বুকিং নিয়ে যাবেন। যদি আপনাদের ভিসার মেয়াদ কম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা রিটার্ন ফ্লাইটের টিকিটটা কেটে নিয়ে যাবেন, বা হচ্ছে আপনারা যে রিটার্ন করবেন ওইটার একটা প্রমাণপত্র আপনাদের কিন্তু এয়ারপোর্ট ইমিগ্রেশনে সাবমিট করতে হবে। Thank you so much, আর ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।